আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফিল্ডে স্ট্রবেরি চাষ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি স্ট্রবেরি ক্ষেত এবং এই ক্ষেতে কিভাবে স্ট্রবেরি চাষ করা হচ্ছে, ঠিক যেন আলুর যেভাবে চাষ করা হয় লাইন করে রো করে, ঠিক সেভাবে কিন্তু স্ট্রবেরি চাষ করা হচ্ছে। আর এখানে একটি লক্ষণীয় বিষয় যে দেখুন, একটি স্ট্রবেরি গাছ থেকে আরেকটি স্ট্রবেরি গাছ কিন্তু একটু দূরত্বে লাগানো রয়েছে, যেন ঠিকঠাক মতো আলো বাতাস পায়। এবং এই ঠিকঠাক মতো আলো বাতাস পেলে কিন্তু রোগবালাই এবং পোকামাকড়ের আক্রমণ কম হবে। আর এখানে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু প্রতিটি গাছেই স্ট্রবেরি এসেছে এবং লাল টুকটুকে দেখতে হয় এই স্ট্রবেরি ফলগুলো। আপনারা সবাই চেনেন এবং অনেকেই খেয়েছেন, জানেন। আর পুষ্টিগুণে কিন্তু ভরপুর এই স্ট্রবেরি। এটি আগে বাইরের দেশে চাষ হতো, কিন্তু বর্তমানে বাংলাদেশে এর কিন্তু ব্যাপক পরিমাণে চাষ হচ্ছে। তো আমরা সরাসরি স্ট্রবেরি ফিল্ড থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে স্ট্রবেরি চাষ করা হয়। আর খুবই চমৎকার লাগে এই স্ট্রবেরি ফিল্ড ভিজিট করতে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের নার্সারিতে প্রচুর পরিমাণে ভালো জাতের স্ট্রবেরি চারা রয়েছে। তো যাদের যে কোনো প্রয়োজন, অর্থাৎ যার যতটুকু লাগবে, তারা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন। আমরা সুলভ মূল্যে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।